আসসালামু আলাইকুম, যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে উপযোগী এবং বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে অল্প সময়ের মধ্যে কোন জাতের হাঁস খামার করে ব্যাপকভাবে আপনারা সফল হতে পারবেন এবং আর্থিকভাবে সচ্ছলতা পাবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন হাঁস খামার কিন্তু বাংলাদেশের অর্থনীতির প্রেক্ষাপটে একটি বিরাট ভূমিকা পালন করে যাচ্ছে। সেই সাথে সাথে শত শত প্রান্তিক খামারি হাঁস খামার করে নিজের ভাগ্যের চাকা ঘুরিয়ে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই যে সকল হাঁস খামারি ভাই বোনেরা আপনারা খাকি ক্যাম্বেল বা ব্রয়লার মুরগির খামার করে ব্যাপকভাবে লসের সম্মুখীন হয়েছেন, সে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখন স্ক্রিনে দেখছেন অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে পরিচিতি লাভ করেছে। অন্যান্য জাতের হাঁস খামারের তুলনায় এই ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁস খামার করলে আপনার বাড়তি অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যেমন অত্যন্ত কম সময়ের মধ্যে অর্থাৎ পঁয়তাল্লিশ দিনে আপনি আপনার শেড কমপ্লিট করে আবার নতুন বাচ্চা উঠিয়ে আপনার খামার পরিচালনা করতে পারবেন। সেই সাথে সবচেয়ে সর্বাধিক পরিমাণ সুবিধা হচ্ছে অত্যন্ত কম খরচে অর্থাৎ কম পুঁজি বিনিয়োগ করে অন্যান্য জাতের হাঁস খামারের তুলনায় প্রায় তিন গুণ লাভবান হতে পারবেন। সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে পানি ছাড়াই এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে বাংলাদেশের হাজার হাজার খামারি পরিবারের সাথে থেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে।